ভ্রমণ পিপাসু মানুষদের জন্যে Sabar kotha নিউজ চ্যানেলের পক্ষ থেকে সরাসরি আমরা দার্জিলিংয়ের কাঞ্চনজঙ্ঘা দেখাচ্ছি। দূরে দেখতে পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘা, সে তার প্রভাব বিস্তার করে দাঁড়িয়ে আছে, পুরো যেন সোনা ঝরে পড়ছে চারিদিক দিয়ে। সেই কাঞ্চনজঙ্ঘার সেই রূপ যেন মনোমুগ্ধ করে তুলেছে সকল মানুষকে। আর সেই দৃশ্যই আমরা দেখাতে চলেছি সবার কথার পর্দায়। এবং কদিন পরেই অবশ্যই দার্জিলিং থেকে সরাসরি আমরা আপনাদের কাঞ্চনজঙ্ঘা এবং দার্জিলিংয়ের বিভিন্ন জিনিসপত্র এবং ভ্রমণ যে জায়গাগুলো রয়েছে সেগুলোও আপনাদের আমরা তুলে ধরবো সরাসরি আর কয়েকটা দিন পরেই। আজ আপনাদের সরাসরি দার্জিলিংয়ের রাস্তা থেকে দার্জিলিং শহর দেখতে পাচ্ছেন এবং দূরে এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। যে ভ্রমণ পিপাসু মানুষরা শুধুমাত্র দার্জিলিং যায় এই কাঞ্চনজঙ্ঘা পাহাড়টি দেখবার জন্যে। এর এক অদ্ভুত দৃশ্য মানুষের মনকে যেন এক অন্য জগতে নিয়ে যায় এবং ভারতবর্ষের দার্জিলিংকে সেই কারণের জন্যেই রাজকুমারী বলা হয়, পাহাড়ের রাজকন্যা। কারণ দার্জিলিংয়ে দাঁড়িয়ে একমাত্র কাঞ্চনজঙ্ঘার এই সুমধুর দৃশ্যটি দেখতে পাবেন আপনারা প্রত্যেকে। এই দেখছেন দার্জিলিং শহর থেকে আমরা তার নিচের শহরটাকে দেখানোর চেষ্টা করছি এবং সেই শহরের ভেদ করে আমরা সোজা হিমালয়ের কাঞ্চনজঙ্ঘায় আপনাদের সামনে তুলে ধরলাম। এবং ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এবং দার্জিলিং থেকে বিভিন্ন ভ্রমণের যে জায়গাগুলি আছে সেগুলি একে একে আমরা লাইভ দেখাবো সবার কথার পর্দায়। তাই সমস্ত সবার কথার দর্শকদের কাছে আমাদের অনুরোধ, আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই লাইক করুন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন সবার কথা চ্যানেলের।